Camtasia দিয়ে ভিডিও এডিটিং কোর্সের নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা শিখব আপনার ভিডিওতে কিভাবে ইমেজ অ্যাড করবেন এবং লোগো অ্যাড। আমরা প্রথমে ক্যামটেসিয়াটি ওপেন করে নিলাম এবং সেখানে আমাদের অলরেডি একটা ভিডিও ইম্পোর্ট করা আছে। তো এই ভিডিওতে আমরা একটা ছবি অ্যাড করতে চাচ্ছি এবং আমাদের যে কোনো একটা লোগো আমরা অ্যাড করতে চাচ্ছি। অনেক সময় অনেক ভিডিওতে আপনার ইউটিউব চ্যানেলের বা টিকটকের বা আপনি যেখানে ভিডিওটা আপলোড করবেন ওইখানকার ওই প্রয়োজন অনুযায়ী ওই চ্যানেলের লোগো আমাদের সেট করা প্রয়োজন পড়তে পারে। তো চলুন আমরা দেখি কিভাবে আমরা এটাকে অ্যাড করতে পারি। তো আপনার ভিডিওতে আপনি যেই ইমেজটাকে ইম্পোর্ট করবেন ওই ইমেজটাকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে এখানে মিডিয়া ফাইলের ভিতরে ছেড়ে দিলে জাস্ট হয়ে যাবে। অথবা আপনি ফাইলে যেতে পারেন, ফাইলে গিয়ে ইম্পোর্ট, ইম্পোর্ট থেকে মিডিয়া অথবা কন্ট্রোল প্রেস কন্ট্রোল দিয়ে I press করলে হয়ে যাবে। তো আমরা ফার্স্ট একটা লোগো ইম্পোর্ট করি। লোগো সাধারণত যে কোনো ফরম্যাটে হতে পারে, পিএনজি বা অন্য যে কোনো একটা লোগো। আমরা এই স্টার্টআপের লোগোটা নিলাম। দেখেন মিডিয়া ফাইলের ভিতরে আমাদের লোগোটা ইম্পোর্ট হয়ে গেছে। আমরা আরও একটা ছবি নিব, আবার আমরা ইম্পোর্টে যাই, গিয়ে আর একটা ছবি নিয়ে আসি, তারপরে আমরা এটাকে সেট করে এডিট করি। তো প্রথমে যে লোগোটা আমরা নিলাম, লোগোটা মিডিয়া ফাইলের এখান থেকে আমরা ডাবল ক্লিক করতে পারি অথবা ড্র্যাগ করতে পারি। আমরা ড্র্যাগ করে এটাকে ট্র্যাকে নিয়ে নিলাম। এটা আমাদের আছে দুই নম্বর ট্র্যাকে। চাইলে এটাকে আমরা এভাবে এনলার্জ করতে পারি, বড় ছোট করতে পারি প্রয়োজন মাফিক, যতটুকু প্রয়োজন। দেন এই যে ভিডিওর এই যে লোগোটা এখানে সেন্টারে আছে, এটাকে আমরা চাইলে সিলেক্ট করে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে ভিডিওর যে কোনো পজিশনে আমরা রাখতে পারি। তো আমাদের যেখানে প্রয়োজন মনে করব, আমরা যে যেখানে সেট করব আমরা সেখানে এটাকে ভিজিবল করে রাখবো। এবং এটাকে যদি সাইজ বড় ছোট করার প্রয়োজন পড়ে তখন আমরা এটাকে চাইলে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে এই যে কর্নারে মাউস পয়েন্টারটা ধরে এটাকে আমরা বড় করতে পারি, ছোট করতে পারি, অর্থাৎ আমাদের ডিমান্ড অনুযায়ী আমরা এটা করতে পারি। ইভেন আমরা যদি চাই এটার মধ্যে কোনো ইফেক্ট অ্যাড করতে, বিহেভিয়ারে ক্লিক করব, এখান থেকে যে কোনো ইফেক্ট নিলে এখানে সেই ইফেক্টটা কাজ করবে। অর্থাৎ আপনি যদি চান লোগোটা একটু মুভ করুক, একটু নড়াচড়া করুক, তখন আপনি বিভিন্ন রকম ইফেক্ট এখানে অ্যাড করতে পারেন। তো এটা আমরা পূর্ববর্তী ভিডিওতে শিখছি, তারপরে আমি রিপিট করলাম। আপনি আপনার প্রয়োজন অনুযায়ী লোগোটাকে এভাবে সেট করে নেবেন। দেন এই যে ইমেজটাকে আমরা নিলাম, ইমেজটাকেও আমরা ডাবল ক্লিক করতে পারি অথবা ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে আর একটা ট্র্যাকে নিয়ে নিতে পারি। এটাকে আমরা তিন নম্বর ট্র্যাকে নিলাম এবং এটাকে আমরা এইখান থেকে লেন্থটাকে বড় করে নিলাম। আপনি আপনার প্রয়োজন অনুযায়ী এটাকে ছোট বড় করতে পারবেন, অর্থাৎ ডিউরেশনটা কম বেশি করতে পারবেন।
এই পিকচার উপরে ক্লিক করে মুভ করে আপনি পিকচারটাকে আপনার ভিডিওর যে কোনো প্লেসমেন্টে আপনি এখানে এটাকে রাখতে পারেন। আপনার কাছে যদি মনে হয় পিকচারটা বেশি বড় হয়ে গেছে, আপনি একটু কমাতে চাচ্ছেন, জাস্ট এইখানে ক্লিক করেন, এই যে ক্রপ বাটনে ক্লিক করার পরে এটা দেখেন চারপাশে বর্ডারের ইয়েটা চেঞ্জ হয়ে গেছে। এখান থেকে আপনি যতটুকু রাখতে চান ঠিক ততটুকু এইভাবে আপনি রেখে দেন, বাইরে ক্লিক করুন, এটা দেখবেন যে ক্রপ হয়ে গেছে। অর্থাৎ আপনি চাইলে ইমেজটাকে ক্রপ করতে পারেন, অর্থাৎ আপনার প্রয়োজন অনুযায়ী এটাকে ছোট বড় কাট করে করতে পারেন। আবার আপনি চাইলে এটাকে আগের অবস্থায় নিতে চাইলে এখান থেকে জাস্ট আগের মতো ড্র্যাগ করেন, যতটুকু প্রয়োজন আমি এতটুকু নিলাম, এতটুকু। দেন আমরা অ্যারো বাটনে ক্লিক করলাম, এটা এখন এভাবে হয়ে গেছে। আপনি চাইলে আবার এটাকে আনডু করতে পারবেন এবং এটাকে চাইলে আবার এখান থেকে আরো বড় ছোট করতে পারবেন, এটার হাইট বাড়াতে কমাতে পারবেন, যেভাবে খুশি আপনি আপনার মতো করে এটাকে ব্যবহার করতে পারবেন। এবং এই ইমেজটাকে যদি মনে করেন আপনি এটার অপাসিটি বাড়াবেন কমাবেন, সিলেক্ট করে এই যে দেখেন অপাসিটি আছে রাইট থেকে, অর্থাৎ এই যে প্রপার্টিজ, এটা আপনি পাবেন প্রপার্টিজের ভিতরে। যদি আপনি প্রপার্টিজ না শো করে এখানে ক্লিক করলে প্রপার্টিজ শো করবে, তখন আপনি এই ইমেজটাকে সিলেক্ট করে অপাসিটি ইচ্ছা মতো বাড়াতে পারেন বা কমাতে পারেন। তো it's depend on your task, তো আপনার টাস্ক অনুযায়ী আপনি যেভাবে প্রয়োজন সেভাবে এটাকে করতে পারবেন। এবং আপনি যদি চান এই ইমেজটাকেও আবার কোনো অ্যানিমেটেড করবেন বা এটার মধ্যে কোনো ইফেক্ট দিবেন, তখন আবার বিহেভিয়ারে আসবেন, এইখান থেকে যে কোনো ইফেক্ট আপনি ইমেজের ভিতরে দিয়ে তারপরে আপনার ভিডিওটাকে রেন্ডারিং করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওতে। See you on the next.